মোট ৩৩৯টি পদে ইসলামী ব্যাংক ফাউন্ডেশনে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে এবং ডেডলাইন ৫ এবং ১০ই ফেব্রুয়ারি। মাত্র এখানে ৫ থেকে ১০ দিন রয়েছে, এর ভিতরে কিন্তু আপনাদের আবেদন করতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পদ কিন্তু রয়েছে। এখানে সবগুলো পদ কিন্তু বলে আপনাদের এখানে সম্ভব না। আপনারা একটা স্ক্রিনশট নিয়ে এখান থেকে আপনারা দেখতে থাকুন। ল্যাব সহকারী, electrician, salesman, lift attendant, messenger, OT boy, ward boy, security guard সহ অসংখ্য লোক নিয়োগ করা হবে। এখানে সহকারী অফিসার গ্রেড ৩, সহকারী অফিসার গ্রেড ৩, স্টোর, হিসাব, রিসিপশন, ল্যাব, এক্স রে, প্রশাসন সবগুলোতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখন আপনারা এখানে একটা স্ক্রিনশট নেন, কোনটাতে কোন যোগ্যতা লাগবে সেটা নিয়ে নেন। এবং অথবা আপনারা কিন্তু এখানে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই সার্কুলারটার লিঙ্ক দেওয়া থাকবে ওয়েবসাইটের, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সার্কুলার দেখে নিতে পারবেন এবং আবেদনও করে নিতে পারবেন। ওকে, এখানে কিন্তু সকল পদে একটা বিশেষ দ্রষ্টব্য আপনাদেরকে বলে দিই, সকল পদে কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। অর্থাৎ চুক্তিভিত্তিক আপনাদের যে কয় বছরের জন্য নিয়োগ করা হবে সেই কয় বছরের জন্য আপনারা এখানে চাকরি করতে পারবেন। সো দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটাতে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সেম ক্যাটাগরিতে অসংখ্য পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। Deputy superintendent, medical officer, dental surgeon, senior staff nurse, সহকারী অফিসার গ্রেড ৩, তারপরে প্রশাসন, হিসাব, marketing, electrical, civil, store, reception এগুলোতে। এরপর রয়েছে ল্যাব সহকারী, মেডিকেল টেকনোলজি, ডেন্টাল, হিসাব সহকারী, ল্যাব সহকারী, কম্পিউটার অপারেটর, সহকারী driver, electrician, AC technician, salesman, drug ইত্যাদি ইত্যাদি পদে অসংখ্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানেও কিন্তু আপনাদের এখানে চুক্তিভিত্তিক এবং অস্থায়ী ভিত্তিক কিন্তু নিয়োগ প্রদান করা হবে, এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে। ওকে, সো আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে সার্কুলার পুরোটাই দেখে নেবেন, সেই মোতাবেক যারা আবেদন করতে চাচ্ছেন আবেদন করতে পারবেন। সো আজকে পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।